যে কোনো লিটল ম্যাগাজিনের অনুষ্ঠানে আমি যাই, কারণ বিগত ষাট বছর ধরে শুধু আনন্দবাজার দেশ আজকাল লিখতে লিখতে ওই বড় বড় গোষ্ঠীতে যেতে যেতে আমার ক্লান্ত লাগে। আমি এখন ভীষণভাবে লিটল ম্যাগাজিন অনুষ্ঠানে যাই এবং কোনো লিটল ম্যাগাজিনে ডাকলে আসি। এই শৈলী সবিতার সঙ্গে আমি দীর্ঘদিন ধরে জড়িত। আর আমার এই সময় মনে হয়েছে যে বড় পত্রিকা তারা কখনো সাধারণ মানুষের জন্য কিছু করতে পারবে না, যারা এরা পারবে। আমরা যে কথাটা বলতে চাইছি সেটাই লিটল ম্যাগাজিন বের করবে, আনন্দবাজার বের করবে না। অতএব আমাদের লিটল ম্যাগাজিনগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। আমি সব জায়গায় যেটা বলি, আপনার লিটল ম্যাগাজিন কিনুন, তা নাহলে লিটল ম্যাগাজিন বাঁচবে বাঁচবে না। আর লিটল ম্যাগাজিন বাঁচলে আপনার যা কণ্ঠ সেটা লিটল ম্যাগাজিনে ছাপবে এবং অন্য লোকের কাছে পৌঁছবে। লিটল ম্যাগাজিনকে বাঁচান, আপনার লিটল ম্যাগাজিনের সঙ্গে থাকুন। নমস্কার।
দাদা, আপনার নামটা বলুন।
আমার নাম কমল দে শিকদার, কবি কমল দে শিকদার। আমার বয়স সাতাশি, মোটামুটি তেষট্টি বছর ধরে এ দেশের সব প্রধান কাগজের সঙ্গে আমি যুক্ত ছিলাম, আছি, এখনও লেখালেখি করি। নাম কমল দে শিকদার, আগে একবার বলেছিলাম, আরেকবার বললাম, ঠিক আছে।